আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং খুব ভালো থাকেন, এটাই কামনা করি। বিএনপির এই পেজটা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের টপিক, দলের অনুপ্রবেশকারীদের নিয়ে কিছু কথা বলবো আজকে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই ঐতিহ্যবাহী দলটিতে অনুপ্রবেশকারীদের একটা আখড়া জমেছে সম্প্রতি সময়। এই আখড়া নিয়ে আমরা কথা বলবো সব সময়ের মতো আজকেও চেষ্টা করব আমরা আমাদের সমসাময়িক আশপাশের যে সমস্যাগুলো রয়েছে, বিএনপির সাথে সংযুক্ত যারা বিএনপির রাজনীতি করছে এবং বিএনপির রাজনীতির ব্যানারে অনুপ্রবেশকারীদের স্থান দিচ্ছে, তাদের নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আপনারা দেখবেন যে ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটু ঘুরে দাঁড়িয়েছে গত সতেরো বছর পরে। এই সতেরো বছর পরে ঘুরে দাঁড়ানোটাকে আবার একটা শ্রেণী পুঁজি বানাচ্ছে এবং তাদের পুঁজি লেভেলটা এমন লেভেলে চলে গেছে যে জাতীয়তাবাদী দল বিএনপি কলুষিত হচ্ছে, কলঙ্কিত হচ্ছে। এবং এদের একটা অংশ যারা গত সতেরোটা বছর তাদের রাজনৈতিক কোনো স্ট্যাটাস মানুষের সামনে উপস্থাপন করেনি। গত সতেরোটা বছর সে আসলে কি জাতীয় পার্টি, আসলে কি আওয়ামী লীগ, আসলে কি জামাত, আসলে কি কোনো দল করে কিনা, এরকম কোনো একটা অবস্থানে ছিল না। তার অবস্থানটা ছিল নিউট্রাল। হঠাৎ করে পাঁচই আগস্টের স্বাধীনতার পরে তার অবস্থানটা হয়ে গেছে, সে জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী হয়ে গেছে এবং এই পরিচয়টা দিয়ে সে আপনার আমার আশেপাশে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনা করে আসছে এবং নিজের স্বার্থ হাসিলের চেষ্টা করছে রাজনৈতিক ব্যানারে। এদেরকে আপনি আপনি আপনার ভাষায় আপনি কি বলবেন? সুবিধাবাদী। এরা সুবিধাবাদীদের সর্বোচ্চ পর্যায়ে অবস্থান করে। তো এই এদেরকেই আবার অনুপ্রবেশকারী বলা হয়। অনুপ্রবেশকারী আরো এক গ্রুপ আছে যারা অনুপ্রবেশকারী এইভাবে এতদিন তারা সব দলের মানুষজনের সাথে উঠা বসা করেছে, সব দলের লোকজনের সাথে চলাফেরা করেছে, সব জায়গায় তাদের একটা অবস্থান ছিল, সব জায়গায় তাদের একটা মার্ক ছিল। এখন তারা হঠাৎ করে কি হয়েছে? বিএনপি হয়ে গিয়েছে। এটা একটা অনুপ্রবেশকারী। আমাদের আমাদের দলটাকে, আমাদের এই দলটাকে যদি কলঙ্ক মুক্ত রাখতে হয়, কলুষিত মুক্ত রাখতে হয়, দুঃশাসনের বাইরে রাখতে হয়, সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদেরকে সচেতন থাকতে হবে এই দুঃশাসন এবং এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে। কারণ এই অনুপ্রবেশকারীরাই হাসিনার মতো ফ্যাসিস্টদের জন্ম দিয়েছিল। একজন সরকার ফ্যাসিবাদী হবে তখনই যখন তার অনুসারীরা তেলবাজ হবে। হাসিনার অনুসারীরা ছিল ninety five point five percent তেলবাজ, যার কারণে হাসিনা খুব তাড়াতাড়ি ফ্যাসিস্ট হয়ে গেছে, স্বৈরাচার হয়ে গেছে। তদ্রূপ আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির মধ্যে যদি ইউনিটি, স্বচ্ছ রাজনীতি এবং সুস্থ রাজনীতি ঠিক রাখতে হয়, সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এই অনুপ্রবেশকারীদেরকে ঠেকাতে হবে। কারণ এই অনুপ্রবেশকারীরা দলের মধ্যে ঢোকে, দলের যারা ত্যাগী নেতাকর্মী আছে, যারা গত সতেরোটা বছর নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, তাদের অবস্থান নষ্ট করবে, তাদের জায়গা কেড়ে নেওয়ার চেষ্টা করবে, তাদের কিভাবে স্পেস নষ্ট করা যায় সেটা চেষ্টা করবে, তাদের কিভাবে বিতর্কিত করা যায় সেটা চেষ্টা করবে। এই জায়গা থেকে আমাদেরকে যদি সুস্থভাবে, সুন্দরভাবে, সুষ্ঠু রাজনীতির দিকে এগিয়ে নিতে হয়, সেই ক্ষেত্রে আমাদেরকে সচেতন হতে হবে এবং এই দুষ্ট চক্রকে প্রতিহত করতে হবে টেকনিক্যালি। আমরা মারামারি হানাহানির দিকে না যাই। মারামারি হানাহানি কখনো আমাদেরকে সুস্থ রাজনীতির পথ দেখাতে পারবে না। সুস্থ রাজনীতির পথ দেখাতে হলে আমাদেরকে দেশনায়ক তারেক রহমানের যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে ওনার ইনস্ট্রাকশনগুলো ফলো করতে হবে, বেগম খালেদা জিয়ার ইনস্ট্রাকশনগুলো ফলো করতে হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি এই দলের জাতীয়তাবাদের ভিত্তি স্থাপন করে গেছে বাংলাদেশে, তার সেই নীতি আদর্শের প্রতি অনুগত হতে হবে। তবেই আপনি এই অনুপ্রবেশকারী এই অনুপ্রবেশকারী যে দুষ্ট আছে তাকে আপনি আটকাতে পারবেন। এই অনুপ্রবেশকারী দুষ্ট আপনার ঘরের আশেপাশে, এলাকার আশেপাশে সব জায়গায় আছে। পুরো বাংলাদেশ ব্যাপী এখন বিএনপি সমর্থকের অভাব নাই। কিন্তু যখন গত সতেরোটা বছর এই দলটার অনেক মানুষ বিভিন্ন জায়গায় নির্যাতিত হয়েছে, ইভেন আপনার বাড়ির আশেপাশে যদি একজন বিএনপি কর্মী নির্যাতিত হয়েছে, তখন তিনি আওয়াজ তোলে নাই। দশের লাঠি একের বোঝা। যদি একজন ব্যক্তি শক্তভাবে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারে, পৃথিবীর এমন কোনো শাসক নাই ওই ব্যক্তিকে আঘাত করতে পারে। তো বিএনপির এই নেতাকর্মীরা যখন এই আঘাতপ্রাপ্ত হয়েছে, তখন এই হাইব্রিড নেতাকর্মী কোথায় ছিল, যাদের এখন অভাব নেই, যাদের এখন এলাকার বাস স্ট্যান্ডের চাঁদা নিয়ে বাজাবাজি করছে, জমি জমা সালিসি ব্যবস্থা নিয়ে বসছে বিভিন্ন জায়গায়, তাদের এখন টাকা পয়সা লাগবে। এই হাইব্রিড, এই অনুপ্রবেশকারীগুলো কোথায় ছিল তখন? আর এদের এই আচরণগুলো দেখে যারা বিএনপির সঠিক এবং যারা বিএনপির ত্যাগী নেতাকর্মী, তারা বিব্রত হচ্ছে, বিরক্ত হচ্ছে, দল থেকে সরে পড়ছে, যেটার কারণে দল পিছনে পড়ে যাবে একটা সময়। অতএব আমরা যারা জাতীয়তাবাদের রাজনীতিকে অ্যাপ্রিসিয়েট করি, জাতীয়তাবাদের রাজনীতিকে ফলো করি, জাতীয়তাবাদী রাজনীতিকে নিজেদের অস্তিত্ব মনে করি, তাদেরকে সদা সর্বদা সব জায়গায় নজর রাখতে হবে যেন যাকে আমরা গত সতেরোটা বছর, যা গত দশটা বছরও যাকে আমরা কোথাও রাজনৈতিক অঙ্গনে বিএনপির পক্ষে একটা শব্দ উচ্চারণ করতে দেখি নাই, তিনি আজকে হঠাৎ করে ইউনিয়ন, উপজেলা, জেলা বিভিন্ন জায়গায় কমিটিতে এসে নাক গলাবে আর এই জিনিসটা সবাই বসে দেখবে, এটা হতে দেওয়া যাবে না। আপনাকে অবশ্যই এই অনুপ্রবেশকারীদেরকে আটকাতে হবে। এবং এই অনুপ্রবেশকারীদের মধ্যে রয়েছে হিংস্র আওয়ামী লীগ, এই অনুপ্রবেশকারীদের মধ্যে রয়েছে জোচ্চোর ইসলামী আন্দোলন। এই অনুপ্রবেশকারীদের মধ্যে রয়েছে বিটলা, জাতীয় জাতীয় পার্টি, লাঙ্গল। এই জিনিসগুলো এদের এক একটা নাম আছে, কারণ এই দলগুলো গত সতেরোটা বছর কতবার যে নিজেদের রূপ চেঞ্জ করেছে, কতবার যে বিএনপির বিএনপিকে কতভাবে ক্ষতি করেছে, এটা আসলে আমাদের দলটা অবশ্যই মনে রাখার মতো। কিন্তু আমরা সহিংস কোনো দল নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খুব ভালো করে সবাই জানে, সহিংস কোনো দল নয়। কিন্তু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা বিএনপির ব্যানারে এই পাঁচই আগস্টের ঘটনার পর, স্বাধীনতার পরে বিএনপির ব্যানার ব্যবহার করে কিছু ঘটনা ঘটিয়েছে কিছু দুষ্কৃতিকারী, যেটার ইমেজ এফেক্ট পড়েছে বিএনপির উপরে। কিন্তু এর দায়ভার কখনোই বিএনপি নিবে না, এই দায়ভার বিএনপি নেওয়ার কথাও না। তো এই জায়গা থেকে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আপনার জায়গা থেকে সচেতন থাকতে হবে, যেন কোনো অনুপ্রবেশকারী প্রবেশ না করতে পারে বিএনপিতে। বিএনপি ত্যাগীদের দল, বিএনপি সামনে সরকার গঠন করবে এই ত্যাগীদের নিয়ে এবং দেশপ্রেমিকদের নিয়ে, যাতে বিএনপি এই ফ্যাসিস্ট হাসিনা ভোট চুরি করে, ভোট ডাকাতি করে, জোট চুরি করে গত তিন টার্ম লাগাতার প্রধানমন্ত্রীগিরি করেছে, আমাদের আমাদের যেন এই ধরনের নাম না আসে, এই ধরনের যেন কিছু করতে না হয়, যেন যতবার আমরা নির্বাচনে অংশগ্রহণ করব ততবারই যেন বা জনগণ আমাদেরকে সানন্দে গ্রহণ করে, নির্বাচিত হয়ে তারপর আমাদের দল রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে। এটা যদি আপনাকে বজায় রাখতে হয় তবে অবশ্যই অনুপ্রবেশকারীদেরকে ঠেকাতে হবে। অনুপ্রবেশকারী ঠেকান, অনুপ্রবেশকারী ঠেকানোর বিকল্প কোনো অপশন নেই। আজকে অনুপ্রবেশকারী ঠেকাবেন, কালকে আমাদের দল হাইলাইট হয়ে যাবে, আমাদের দল ক্ষমতায় চলে আসবে। অনুপ্রবেশকারী যদি এসে বিএনপির মধ্যে একটা খুঁটা গেড়ে ফেলে, একটা জায়গা তৈরি করে ফেলে, তাহলে বিএনপির অনেক ভালো ভালো মানুষ বেরিয়ে যাবে, তাহলে এই দল আবার পিছনে পড়ে যাবে। এবং যারা এই দলের শত্রু, যারা এই দলটাকে পিছনে ফেলতে চায়, এটা তাদেরও কিন্তু একটা রাজনৈতিক কৌশল যে তারা বিভিন্নভাবে অপকর্ম করে বিএনপির নামে চালিয়ে দেবে। সম্প্রতি কিছু ঘটনা ঘটেছে, দেখবেন অপরাধ করে ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্রলীগ, যুবলীগ, এদের কর্মকর্তা কর্মচারীরা, এদের কর্মকর্তা কর্মচারী বলি, দলের সমর্থকরা এরকম দালালি করে না, কর্মকর্তা কর্মচারীরা এরা করে অপকর্ম, দোষ পড়ে আমাদের দলীয়। এই জায়গাটা থেকে আমাদেরকে বের হতে হবে এবং শীঘ্র আমরা এই জায়গাটা থেকে বের হয়ে একটা সুষ্ঠু রাজনীতি তৈরি করব এবং সেই সুষ্ঠু রাজনীতিটা যেন হয় সবার, জাতীয়তাবাদী দল বিএনপিটা যেন হয় সবার একটা স্বপ্নের দল, সবার একটা অঙ্গীকারের প্রতিশ্রুতি রক্ষার জায়গা। এই জায়গাটা সবার কাছে একটাই চাহিদা এবং এটাই আমরা যেন করতে পারি। সেই জন্য অবশ্যই আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবাই শুধুমাত্র মনে রাখবেন একটাই প্রতিশ্রুতি বাস্তবায়ন, সেটা অনুপ্রবেশকারী ঠেকান। অনুপ্রবেশকারী ঠেকালে দলের ভাবমূর্তি অবশ্যই বজায় থাকবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার আসবো কখনো কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি লায়ন মোহাম্মদ Niloy Parvez. আমার লাইভটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ।